ইসরায়েলের কপালে হেদায়েতের মতো দৌলত না থাকলে ইসরায়েলকে অত্যাধুনিক অস্ত্র সহকারে, অত্যাধুনিক বোমা, বোমাবাজি, বোমাবাজির ষড়যন্ত্র সহকারে তাদেরকে আপনি ধূলিসাৎ করে দিন, তাদেরকে ধ্বংস করে দিন, তাদেরকে নিষ্পেষিত করে দিন। রব্বুল আলামিন তাদেরকে নিষ্পেষিত করে দিন, রব্বুল আলামিন তাদেরকে নিষ্পেষিত করে দিন। তারা মুসলমানদেরকে পাখির চাইতে আরো আরো স্বাভাবিকভাবে মেরে ফেলতেছে। পাখিকেও এইভাবে মানুষ মারে না, মুসলমানদেরকে এভাবে মেরে ফেলতেছে, মুসলমান সন্তানদেরকে মেরে ফেলতেছে, মুসলমানদের নারীদেরকে মেরে ফেলতেছে। রব্বুল আলামিন মেহরবানি মুসলমান নেতাগুলিকে তারা শহীদ করে ফেলেছে, মুসলমান নেতাগুলিকে তারা শহীদ করে ফেলেছে। আমাদেরকে সঠিক মুসলমান বানিয়ে দিন, মুসলমান নেতাদের হেফাজত ফরমান। ওদের নেতা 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 নিয়ে নিয়াহু কে আপনি হেদায়েত দিয়ে দিন, অন্যথায় তাদেরকে তার দল বল সহকারে ধ্বংস করে দিন। ফেরাউন এবং ফেরাউনের গোত্রকে যেভাবে আপনি ধ্বংস করে দিয়েছেন লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে, এই জাতিকে, ইসরায়েলি জাতিকে আপনি এভাবে ধ্বংস করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভাই, মশাই আমার নিদার।
হুম।